অথেন্টিক কাচ্চি স্বাদ নিতে চলে আসলাম আজকে আলমাজ কিচেনে। আর তাদের এই ফেনীতে শাখাটার উদ্বোধন হয় রমজানে। সময় সুযোগের কারণে আসলে আগে আসা হয়ে ওঠে নাই, কিন্তু রমজানে আমরা ঈদের সময় একদিন আসছিলাম, কিন্তু সেদিন তাদের আসলে খাওয়া শেষ হয়ে গেছিলো। তো এই তো আজকে আসলে দেখা যাক যে ট্রাই করে তাদের কাচ্চিটা কেমন ছিল। তো আমরা তিনজন ছিলাম, দুইটা কাচ্চি অর্ডার দিয়ে দিই। তো ভাইয়া আসলে কাচ্চি খায় নাই, তার জন্য একটা বাদামের শরবত অর্ডার দিই। আর কাচ্চির কোয়ান্টিটি বলতে গেলে আসলে অসাধারণ ছিল, একজনের জন্য এনাফ থেকে একটু বেশি। আর 2 পিস মাটন ছিল। আর আলুর সাইজটা দেখতে পাচ্ছেন কত বিশাল। তো কাচ্চি আসলে 300 টাকার মধ্যে আমি ফেনীতে যতবারই যত জায়গায় বা কাচ্চি খাইছি তার মধ্যে এটা বেস্ট ছিল কোয়ান্টিটির দিকে দিয়ে এবং প্রাইসের দিক দিয়ে এবং কি স্বাদের দিক দিয়ে। তো এখানে মাটনের পিস দুইটা মোটামুটি বড় সড়োই ছিল এই তো। আর এর সাথে আমরা অর্ডার দিই আসলে একটা বোরহানি, যেটার প্রাইস রাখছিল 70 টাকা। ওভারঅল বলতে গেলে রাইসগুলোতে তেলের পরিমাণ মোটামুটি ছিল বেস্ট, আবার বেশিও না আবার কমও না। তো ফেনীতে আর অন্যান্য জায়গায় যেগুলোতে কাচ্চি খাইছিলাম আমি আসলে সেগুলোর কম্পেয়ার করলে এটার কাচ্চিটা আলমাজের কাচ্চি বেস্ট, যেটা বলা যায়। এখন আসা যাক আসলে তাদের ডেকোরেশনটা নিয়ে। তাদের এই যে এই আউটলেটটা ওয়েল ডেকোরেটেড ছিল এবং বসার ক্যাপাসিটিটা ছিল হিউজ। আপনি ফ্যামিলি বা ফ্রেন্ডরা নিয়ে আসলে আরামসে বসে আসলে এখানে খাওয়া দাওয়া করা যাবে। আর তাদের সিটগুলো ছিল খুবই আরামদায়ক, যে আরামসে বসে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। আর যেটা হচ্ছে গিয়ে আসলে কাচ্চির কথা না বললেই নয়, আপনারা এসে আসলে এখানে আলমাজের কাচ্চিটা ট্রাই করতে পারেন। আর কেমন লাগছে আপনাদেরকে সেটা নিয়ে আমাদেরকে জানাতে পারেন। আর এরপর আসলে কাচ্চি ডাইনে যাওয়ার আসলে একটা চিন্তা ভাবনা আছে, যদিও নানা কারণে বা নানা ব্যাড রিভিউর কারণে কাচ্চি ডাইনে যাওয়ার প্রতি তেমন একটা আগ্রহ নাই। তারপরেও আসলে দেখা যাক যাওয়া যায় কিনা। তো কাচ্চি ডাইনে গেলে অবশ্যই আসলে ভিডিও আসবে। আর আপনারা যারা কাচ্চি ডাইনে কাচ্চি খাইছেন তো আসলে আশা করি রিভিউটা দিয়ে যাবেন যে কাচ্চিটা কেমন ছিল। আর এই হচ্ছে আলমাজের কাচ্চি, আমার কাছে এটা বেস্ট লাগছে, আপনারা যা এটা ট্রাই করতে পারেন, আশা করি আসলে হতাশ হবেন না। এই তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন হলে ফেসটা ফলো দিয়ে দেন। Good bye.
তুমি অদ্ভুত এক খেয়ালে।